চিকেন চাপ তো অনেক খেয়েছেন, ফুলকপির চাপ কি কখনো খেয়েছেন? নমস্কার বন্ধুরা, আজ আমি ফুলকপির এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি যে এই পদ্ধতিতে রান্না করলে যারা ফুলকপি খেতে চায় না তারাও আঙুল চেটে পুটে খাবে। তাই অবশ্যই বাড়িতে একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখুন, বারবার খেতে মন চাইবে। এখানে আমি একটা বড় ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এই ফুলকপির ফুলগুলোকে আমাদের কেটে কেটে আলাদা করে নিতে হবে। আর এই যে ফুলকপির গায়ে এই যে কালো কালো দাগগুলো হয়েছে, এটা কিন্তু একটার উপর আর একটা ফুলকপি এনে ঘষায় ঘষায় রাখাতে এই দাগগুলো হয়ে যায়। এবার একটা ছুরি দিয়ে এভাবে এই ফুলকপির উপরে এগুলোকে একটু কুড়িয়ে নিলে বা চেঁচে নিলে, যেটাই বলুন না কেন, এভাবে করে নিলে কিন্তু খুব ভালোভাবে এটা পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, এটা দেখুন কতটা নোংরা আছে আর ওটা একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার এই ফুলকপিগুলো যেহেতু বড়, এটাকে এভাবে মিডিল থেকে আমরা কেটে দু টুকরো করে নেব। আর যেটা একটু বড় হবে সেটাকে চার টুকরো বা তিন টুকরো আপনারা বুঝে শুনে করে নেবেন। আমি সব ফুলকপিগুলো পরিষ্কার করে নিয়েছি ও এভাবে ছোট ছোট পিস করে নিচ্ছি। এবারে আমাদের প্রথমেই একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা টমেটো। এই টমেটোটাকে কেটে ছোট ছোট করে আমি মিক্সারের বাটির মধ্যে দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও এভাবে কেটে ছোট ছোট করে আমি এই মিক্সারের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে আমি পাঁচ টুকরো করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চার পাঁচটা করে লবঙ্গ, গোলমরিচ ও এলাচ। এবার এটাকে একটা আমরা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে জল নিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ। এবার একটু যখন সাইড দিয়ে ফুটে উঠতে শুরু করেছে তখন আমি এর মধ্যে একে একে ফুলকপিগুলোকে দিয়ে দেব ও সামান্য পরিমাণে ভাপিয়ে নেব। ফুলকপিটা কিন্তু আমি সিদ্ধ করব না, হালকা পরিমাণেই ভাপিয়ে তুলে নেব। আমার জলের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, তাই আমি আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। ফুলকপিটা ভাপানো হয়ে গেছে। এবার এই ফুলকপিটাকে আমি একটা ঝুড়িতে ঢেলে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। এবার এই ফুলকপির উপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটাকে ভালোভাবে ফুলকপির গায়ে আমাদের মাখিয়ে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সরিষার তেল। এবার এই তেলের মধ্যেই আমরা একে একে সমস্ত ফুলকপিগুলো দিয়ে দেব ও হালকা ভেজে আমরা তুলে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো ও লাইক দিয়ে দেবেন। ফুলকপিটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে আবারও দিয়ে দিলাম সরিষার তেল। এবার তেলটা একটু গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে সেই তৈরি করে রাখা আমরা পেস্টটা দিয়ে দেব। এবার পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো ও সামান্য পরিমাণে সেই বাটিটাকে ধুয়ে একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম চিনি। এবার এই মশলাটাকে আমাদের কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। মশলাটা আমার বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা একটু সামান্য ফুটে উঠলে আমরা ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সমস্ত ফুলকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু ফুলকপিটা আমরা সেদ্ধ করিনি, তাই ফুলকপিটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে। এভাবেই আমরা কিছুক্ষণ ফুলকপিটাকে রান্না করে নেব। এই ফুলকপিটাতে কিন্তু একদমই ঝোল থাকবে না, একটু মাখা মাখা হবে। ফুলকপিটা আমাদের হয়েই গেছে। এবার এর উপরে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো আর কিছুটা কসৌরি মেথি নিয়ে নিয়েছি। কসৌরি মেথিটাকে একটু হাতে ডলে উপর থেকে ছড়িয়ে দেব ও একটু নাড়িয়ে চাড়িয়ে হালকাভাবে নাড়াতে হবে, নাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। নাড়িয়ে আমরা নামিয়ে ফেলছি। যে থালাটাতে আমি ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেই থালাটাতেই আমি নামিয়ে নিচ্ছি। বাড়িতে অবশ্যই একবার এভাবে ফুলকপি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।